আপনার ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল নিরাপদে আছে তো? আপনার প্রোফাইলটা অন্য কেউ চালাচ্ছে না তো? আদৌ কি আপনার ফেসবুক প্রোফাইল সেফটিতে আছে? যদি ভাই সেফটিতে না থাকে, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। বাংলাদেশে ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল হাতিয়ে নিয়ে যাচ্ছে প্রতারকরা। এখন আপনার প্রোফাইলটা যদি সেফটিতে না থাকে, নিরাপত্তায় না থাকে, আপনার প্রোফাইলের সাথে কিন্তু পেজগুলো হাতিয়ে নিয়ে যাবে, কারণ ফেসবুক প্রোফাইলের সাথেই কিন্তু ফেসবুক পেজগুলো যুক্ত থাকে। এর জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে স্ট্রংভাবে রাখতে হবে, যাতে কোনো প্রতারকের ফাঁদে আপনার পা না দিতে হয়। তো কিভাবে ফেসবুক প্রোফাইলটাকে সেফটিতে রাখবেন, নিরাপত্তায় রাখবেন, আসেন আমি স্ক্রিনে দেখাচ্ছি। আমি স্ক্রিনে চলে আসলাম। প্রথম অবস্থায় ফেসবুক প্রোফাইল যখন তৈরি করবেন, স্ট্রং পাসওয়ার্ড এবং ইমেইলের মাধ্যমে তৈরি করার জন্য চেষ্টা করবেন। আমরা অনেকেই কিন্তু ফোন নাম্বার দিয়ে ফেসবুক প্রোফাইল তৈরি করি, মানে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করি, স্ট্রং হয় না। ফেসবুকে ফোন নাম্বার দিয়ে যখন আমরা অ্যাকাউন্ট তৈরি করি, এটা কিন্তু ভ্যালু থাকে না তেমন, ঠিক আছে? যদি ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করে থাকেন, কিভাবে মেইল অ্যাড করবেন, মানে একটা গুগল অ্যাকাউন্ট অ্যাড করবেন, এটাও দেখাবো। এর জন্য প্রথম বললাম, ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একটা ইমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন, ঠিক আছে? স্ট্রং পাসওয়ার্ড দিবেন, 8 সংখ্যার অধিক স্ট্রং পাসওয়ার্ড থাকতে হবে ফেসবুক অ্যাকাউন্টের। আপনি প্রথম যাচাই করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আদৌ নিরাপত্তায় আছে কিনা, যেমন আপনার ফেসবুক প্রোফাইলটা অন্য কেউ চালাচ্ছে কিনা, এটা প্রথম যাচাই করবেন। কিভাবে যাচাই করবেন এটা দেখাই দিচ্ছি। ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, উপরে দেখুন প্রোফাইল একটা অপশন পাবেন, এইখানে ট্যাপ দিতে হবে। এইখান থেকে আপনারা সেটিংসে চলে আসবেন, উপর থেকে সেটিংসে আসতে পারবেন, নিচ থেকেও আসতে পারবেন। আমি উপরে সেটিংসে টাচ করে দিলাম। এইখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন পাবেন, এই লেখাটার উপর ট্যাপ দিবেন। আপনারা এখানেও পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই লেখাটার উপর টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে নিচে চলে আসবেন, এইখানে লেখা থাকবে লগ ইন, মানে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা কয়টা মোবাইলে চলতেছে এখান থেকেই খুব সহজে যাচাই করতে পারবেন। ধরুন অন্য কেউ চালায়, ওনার মোবাইলটা হাতে না নিয়েই লগ আউট করতে পারবেন, মানে ওনার মোবাইল থেকে আপনার ফেসবুক প্রোফাইলটা রিমুভ হয়ে যাবে। খুব সুন্দর একটা বিষয়, ঠিক আছে? তো লগ ইন এই লেখাটার উপর টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনার প্রোফাইলের নামটা দেখে প্রোফাইলটার উপর টাচ করবেন। এখানে ইনস্টাগ্রামও আছে, তো আমি ফেসবুক প্রোফাইল দেখব। তো এর জন্য ফেসবুকের লোগোটা দেখে আপনি আপনার প্রোফাইলের নামটার উপর টাচ করে দিবেন। নামটার উপর ট্যাপ দেওয়ার সাথে সাথেই সকল ডিভাইস এখানে চলে আসবে। উপরের যেই মোবাইলের মডেলটা দেখাচ্ছে এটা হচ্ছে আমার this device, এই মোবাইলটা দেখাচ্ছে, আমি যেটা দিয়ে কাজ দেখাচ্ছি আপনাদেরকে। এখন নিচে যতগুলো ডিভাইস থাকবে, গুগল ক্রোম ব্রাউজারেও যদি লগ ইন করে থাকেন এইখানে দেখাবে। গুগল ক্রোম ব্রাউজারে লগ ইন করেন অথবা অন্য ব্রাউজারে লগ ইন করেন, অন্য ডিভাইসে লগ ইন করেন, যতগুলোর মধ্যে লগ ইন করেছেন, ল্যাপটপের মধ্যে লগ ইন করেন, সবগুলো এখানে দেখাবে। এখন আপনি এখান থেকে বেছে বেছে দেখবেন আপনার ডিভাইস এখানে আছে কি না।
যদি আপনি না চিনে থাকেন, ভাববেন আপনার এই ফেসবুক প্রোফাইলটা অন্য কেউ চালাচ্ছে। এখন ওনার মোবাইলটা তো আপনি হাতে নিতে পারবেন না, ঠিক না? যে ভাই আপনার মোবাইলটা আমারে দেন, আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ আউট করে দেই, ঠিক না? তো এখন কি করবেন, এইখানে নিচে দেখুন সিলেক্ট ডিভাইস লেখা আছে, এখানে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই যতগুলো ডিভাইস দেখবেন যে আপনি ব্যবহার করতেছেন না, অন্য কেউ ব্যবহার করতেছে, যদি এরকম মনে হয় তাইলে আপনি কি করবেন, টিক মারে টাচ করে দিবেন। নিচে দেখুন লগ আউট লেখা আছে, লগ আউটে ট্যাপ দিবেন। তারপর পুনরায় আবার লগ আউটে টাচ করতে হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ওনার ডিভাইস থেকে রিমুভ হয়ে যাবে। যেহেতু আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে উনি লগ ইন করতে পেরেছে, অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড উনি জানে। আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি পরিবর্তন করে নেবেন যদি অন্য কেউ আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করে থাকে। কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় এটাও দেখাই দিচ্ছি। আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। এই যে দেখুন আমি ফেসবুকে চলে আসব, প্রোফাইলে টাচ করে দিবেন, এখান থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার সাথে সাথেই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখান থেকে আপনারা পুনরায় আবার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে চলে আসবেন। আসার সাথে সাথে এইখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, এইখানে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আমি ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড চেঞ্জ করব। ফেসবুক প্রোফাইলে ট্যাপ দিবেন, আগের পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, নতুন পাসওয়ার্ড এখানে সেট করবেন। তারপর নিচে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড লেখা আছে, টাচ করে দিবেন, আপনার পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। আর অবশ্যই 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, মানে 8 সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড দিবেন। যখন পরিবর্তন করবেন তখন পাসওয়ার্ড লিখে নেবেন যেই পাসওয়ার্ড আপনি পরিবর্তন করতেছেন। আর ডিভাইসেও সেভ করা যায়, ডিভাইসে আপনি পাসওয়ার্ড পরিবর্তন করার টাইমে সেভ একটা অপশন চলে আসবে, সেভে টাচ করে দিবেন, সেভ হয়ে থাকবে, ঠিক আছে? আর অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড যখন পরিবর্তন করবেন অথবা ফেসবুক অ্যাকাউন্ট নতুন তৈরি করবেন, পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে এই সংখ্যাগুলো আপনারা ব্যবহার করবেন। এখানে কিন্তু মানে নিয়মটা দেওয়া আছে যে এগুলা ব্যবহার করতে পারেন, স্ট্রং হবে, স্টার ব্যবহার করবেন, হ্যাশ ব্যবহার করবেন, এট the right এখানে লেখা আছে। তারপর হচ্ছে আপনি কিছু অক্ষর ব্যবহার করতে পারেন আপনার নামের সাথে, মানে একটু এলোমেলো পাসওয়ার্ড দিবেন যাতে অন্য কেউ মানে জাজ না করতে পারে যে আপনার পাসওয়ার্ডটা এরকম হইতে পারে, ঠিক আছে নি? ঠিক এরকমভাবে সেট করবেন। আরেকটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটিংস হচ্ছে এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাগে আসার সাথে সাথে এখানে দেখুন টু ফ্যাক্টর একটা সেটিংস আছে। আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সর্বোচ্চ নিরাপত্তায় রাখার জন্য এই সেটিংসটা অবশ্যই অন করে রাখবেন একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। যখন আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইমেল এবং পাসওয়ার্ড প্রতারকরা জেনে যাবে, অন্য কেউ জেনে যাবে, তারপরেও আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবে না যদি এইখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে টু ফ্যাক্টর অপশনটা অন করে রাখেন। ওই মোবাইল নাম্বারের মধ্যে 6 সংখ্যার কোড পাঠাবে ফেসবুক। 6 সংখ্যার কোড যতক্ষণ পর্যন্ত উনি না দিতে পারবে ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারবে না অন্য ডিভাইসে। এর জন্য অবশ্যই টু ফ্যাক্টর অপশনটা অন করা থাকতে হবে ফেসবুক প্রোফাইলের ক্ষেত্রে।
এইখানে ট্যাপ দিবেন, আপনার ট্যাপ দেওয়ার সাথে সাথেই প্রোফাইলে চলে আসবেন। আসার সাথে সাথেই পাসওয়ার্ড চাইবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর এমন একটা ফোন নাম্বার দিয়ে টু ফ্যাক্টর অপশনটা অন করতে হবে, যেই মোবাইল নাম্বারটা দিয়ে এর আগে কোনো ফেসবুক অ্যাকাউন্টের টু ফ্যাক্টর অপশনটা অন করেন নাই। যদি অন করা থাকে তাহলে কিন্তু ওই ফেসবুক অ্যাকাউন্টটা সমস্যা হবে, আপনি লগ ইন করতে পারবেন না। আবার নতুন করে একটা নাম্বার অ্যাড করে টু ফ্যাক্টর অন করার পরে লগ ইন করতে পারবেন। এর জন্য নতুন নাম্বার এখানে দিয়ে টু ফ্যাক্টর অপশনটা অন করতে হয়। তার মানে হচ্ছে একটা ফেসবুক প্রোফাইলের আন্ডারে একটা মোবাইল নাম্বার অ্যাক্টিভ থাকে, একটা মোবাইল নাম্বার দিয়ে দুইটা টু ফ্যাক্টর অন করতে পারবেন না। আরেকটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাদের ফেসবুক প্রোফাইলের সাথেই কিন্তু ফেসবুক পেজগুলো যুক্ত থাকে। ধরুন আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা যদি কেউ লগ ইন করতে পারে, কোনো প্রতারক অথবা অন্য কেউ, তাইলে কিন্তু এই ফেসবুক প্রোফাইলের আন্ডারে যতগুলো পেজ আছে উনি কন্ট্রোল করতে পারবে, ঠিক না? এর জন্য ফেসবুক প্রোফাইলটা স্ট্রংয়ে থাকা ভালো। আমি বলবো, যদি আপনার ফেসবুক প্রোফাইল দিয়ে ফেসবুক পেজ তৈরি করে থাকেন, প্রফেশনাল পেজ, ওই পেজে আপনি কাজ করতেছেন, তাইলে এই ফেসবুক প্রোফাইলের আন্ডারে আপনি মেসেঞ্জার ব্যবহার করবেন না, কারণ মেসেঞ্জারের মধ্যে কিন্তু আনপাবলিক আপনাকে লিঙ্ক পাঠাতে পারে। আর আপনি যদি ওই লিঙ্কে টাচ করেন, প্রতারকরা কিন্তু খুব সহজে আপনার ফেসবুক প্রোফাইলটাকে হাতিয়ে নিয়ে যেতে পারবে, ঠিক না? তো এর জন্য আমি বলবো, যেই ফেসবুক প্রোফাইলটা দিয়ে প্রফেশনাল ফেসবুক পেজ খুলছেন, সেই ফেসবুক অ্যাকাউন্টটাকে একটু হাইড রাখবেন। সেই ফেসবুক অ্যাকাউন্টে কোনো ফ্রেন্ড রাখবেন না, অপরিচিত কোনো ফ্রেন্ড। এক কথায় একদম নিরাপদে রাখবেন। যদি পারেন ওই ডিভাইসটা ব্যবহার না করাটা আরও ভালো। ধরুন আমার যেই পেজগুলো আছে, আমার বড় বড় পেজগুলো আছে, ওই পেজের আন্ডারে যেই প্রোফাইলগুলো আছে, সেই প্রোফাইলগুলো কিন্তু আমি বিভিন্ন মোবাইলে ব্যবহার করে থাকি। এই যে দেখুন, মানে আমি যদি মোবাইলটা ব্যবহারই না করি, একটা প্রতারক কিভাবে আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে হাতিয়ে নিয়ে যাবে, ঠিক না? এটা কিন্তু সবচাইতে বড় একটা সিকিউরিটি, যদি আপনি ব্যবহারই না করেন ডিভাইসটাকে। আমি জাস্ট ভিডিও আপলোড দেই, আপলোড দেওয়ার পরে মোবাইলটাকে আমি আবার অফ করে রাখি। এই মোবাইলটার মধ্যে আমি কোনো কিছু ব্যবহার করি না। একটা প্রতারক যদি কোনো মাধ্যম না পায় আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে হাতিয়ে নিতে, যদি মাধ্যম না থাকে, অপশন না থাকে, তাইলেই কিন্তু আপনি আরও নিরাপদে থাকতে পারবেন, সর্বোচ্চ নিরাপদে থাকতে পারবেন। যেই সেটিংসগুলো দেখাইছি এগুলো তো করবেনই। যদি এই প্রোফাইল দিয়ে আপনার বড় পেজ কন্ট্রোল করে থাকেন, সেই প্রোফাইলটাকে নিরাপত্তায় রাখার জন্য অবশ্যই এই প্রোফাইলের আন্ডারে মেসেঞ্জার ব্যবহার করা যাবে না এবং এই প্রোফাইলটাকে আলাদা একটা মোবাইলে রাখতে হবে, যাতে কোনো প্রতারক কোনো মাধ্যম না পায় আপনার প্রোফাইলটাকে হাতিয়ে নেওয়ার জন্য। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও ফেসবুক সেফটির ব্যাপারে, ফেসবুক প্রোফাইলের ব্যাপারে যদি আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট করবেন এই ভিডিওতে। কমেন্টের উপরে ভিত্তি করে আমি নেক্সট ভিডিও তৈরি করব। আমি শেষ পর্যায়ে যেটা বলছিলাম যে মোবাইলটা ব্যবহার না করাই ভালো, তাইলে আপনার কিন্তু সর্বোচ্চ নিরাপদে থাকবে ইনশাল্লাহ আপনার ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজ। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি মনে হয় কিছু শিখেছেন, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।